nilphamariর সৈয়দপুরে স্বেচ্ছাসেবী সংগঠন কেয়ার অফ saidpur উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্থানীয় ফাইভ স্টার মাঠে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মেডিসিন, ডায়াবেটিস, রক্তের গ্রুপ নির্ণয়, বিভিন্ন পরীক্ষা সহ প্রায় 100 অসহায় দরিদ্র রোগীকে চিকিৎসা সেবা ও পরামর্শ দেওয়া হয়। ফ্রি চিকিৎসা নিতে সকাল থেকে মাঠে ভিড় করেন মানুষজন। স্বাস্থ্যবিধি মেনে সবাইকে চিকিৎসা দিতে দুজন ডাক্তার নিয়োজিত ছিলেন।
ক্যাম্প হচ্ছে, কোনো টাকা পয়সা লাগতেছে না। আমি প্রেসার চেক করেছি, এখন বুকের ব্যথা আছে, ডাক্তার থেকে চেক আপ করাবো।
শিক্ষা, চিকিৎসা, আপনার মৌলিক চাপ পাঁচটি অধিকার: শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বস্ত্র এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজে আমাদেরকে নিয়োজিত রাখা। এর আগে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম করেছি, বস্ত্র বিতরণ কার্যক্রম করেছি, ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এর আগেও আমরা করেছি 10 নম্বর ওয়ার্ডে। এর পরবর্তীতে এই মেডিকেল ক্যাম্পেইনটা করা হচ্ছে। আর যেটা আমাদের সাময়িকভাবে সবচেয়ে বেশি আমরা কাজ করে থাকি ব্লাড ব্যাংকিং নিয়ে। ব্লাড ব্যাংকিং নিয়ে আমাদের প্রচুর রিকোয়েস্ট আছে, যার কারণে আমাদের এই ব্লাড ব্যাংকিং রেগুলার ভিত্তিতে আমরা এই কাজটা করে থাকি।
আজকে আমাদের 21 তারিখ ফাইভ স্টার মাঠে ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইনের একটা আয়োজন করা হয়েছে কেয়ার অফ সৈয়দপুরের পক্ষ থেকে। এখানে আজকে হচ্ছে ফ্রি ব্লাড টেস্ট, প্রেশার এবং ডায়াবেটিস নির্ণয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং এর মধ্যে যদি আশেপাশে এলাকাবাসীর মধ্যে যদি কেউ কারো কোনো সমস্যা থেকে থাকে, যেমন হার্ট, আমাদের আর্থিওলজি ডক্টর তৌফিক ইমাম হার্ট এবং মেডিসিন বিশেষজ্ঞ আসবেন। এর মধ্যে যদি কারো কোনো সমস্যা, সর্দি, কাশি বা দীর্ঘদিন ধরে হার্ট, হাঁপানি ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাদের ফ্রি আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করছি। ডক্টর দেখে তার যা নেক্সটে যা সমস্যা সেগুলো নির্ণয় করে পরবর্তী পদক্ষেপের ব্যবস্থা করা হবে। এবং আমাদের মেইন থিমটা হচ্ছে আজকে ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন নিয়ে, কারণ আমাদের তরুণ সমাজের মধ্যে ব্লাড ডোনেশন নিয়ে একটা মিসকনসেপশন আছে যে অনেকে দিতে চায় না বা অনেকে অনাগ্রহ প্রকাশ করে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে তাদেরকে ব্লাড ডোনেশন সম্পর্কে আগ্রহী করে তোলা এবং তাদের আজকে ফ্রি, যেমন অনেকে নিজের রক্ত গ্রুপটা কি এটাই সঠিকভাবে জানে না, তো আমরা আজকে ফ্রিতে তাদের রক্ত গ্রুপ নির্ণয় করে দিব, তারা নিজের ব্লাড গ্রুপটা কি সেটা জানতে পারবে এবং তাদেরকে বিশেষভাবে অনুপ্রেরণা জাগানো হবে যে নেক্সটে যেন তারা ব্লাড গ্রুপ মানে ব্লাড ডোনেশনে আগ্রহী হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের আজকের মেন উদ্দেশ্য। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আরও, আজকে যেমন ডক্টর মেডিসিন বিশেষজ্ঞ আছেন, আমরা নেক্সটে গাইনি এবং আরও যা যা সেবামূলক যত কার্যক্রম হয় আমরা ইনশাআল্লাহ কেয়ার অফ সৈয়দপুরের পক্ষ থেকে চালিয়ে যাব।
তো আমাদের প্রত্যেক মাসে কোনো না কোনো ছোট ছোট প্রোগ্রাম করে থাকি আমরা। তো ইনশাল্লাহ আমাদের পরবর্তী প্রোগ্রাম, আজকে আমাদের প্রোগ্রাম চলতেছে ফাইভ স্টার মাঠে ব্লাড টেস্ট, এবং আমরা নিজের অর্থায়নে এবং কিছু সহযোগিতার মাধ্যমে আমরা এই কাজটা করতে পারতেছি। তো আমাদের সাথে আছেন ডাক্তার তৌফিক ইমাম, উনি আমাদের সাথে যোগ হয়েছেন এবং উনি চিকিৎসা দেওয়ার জন্য আসবেন অবশ্যই। এবং আমরা 11 নং ওয়ার্ডে অলরেডি আমরা 11 নং ওয়ার্ডে মাদকের নিয়ে আমরা একটা সেমিনার করতে চেয়েছি, অবশ্যই করব এটা, এবং এটা পরবর্তী আমাদের ধাপ। আর ইনশাল্লাহ আমরা কেয়ার অফ saidpur থেকে প্রায় আমাদের প্রত্যেক মাসে একটা না একটা প্রোগ্রাম দিয়ে রাখি, হয়তো ব্লাড টেস্ট বা আমাদের গরিবের মাঝে আমাদের বিতরণ করে থাকি এবং চিকিৎসার ক্ষেত্রটা আমরা প্রায় ওটা বেশি মূল্যায়ন করে থাকি। তো অবশ্যই আমরা দেশের পরিস্থিতি হিসাবে, এলাকার পরিস্থিতি হিসাবে আমরা বিবেচনা করে কাজ করি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, কেয়ার অফ সৈয়দপুরের সাথে থাকবেন, আমাদের পেজে থাকবেন। ইনশাআল্লাহ আমরা যেটা পরবর্তী কার্যক্রম দিব সব কিছু আমরা কেয়ার অফ সৈয়দপুরের পেজে এবং গ্রুপে আমরা জানিয়ে দিব।